السلام عليكم ورحمة الله. هل تسمعوني جيدا؟ السلام عليكم. مساء الخير، كيف حالكم جميعا؟ أنا خديجة الكبرى من بنغلاديش، معكم لوقت محدد، أي وقت قليل إن شاء الله. كيف حالكم ومن أين أنت تشاهد؟ اكتب في التعليق. وهل تشاهدون جيدا؟ اكتب في التعليق. أشارك معكم إن شاء الله فيديو جديد، فيديو جديد إن شاء الله. عفوا، هناك ضوضاء لذلك أسكت إن أسكت إن شاء الله. الآن إن شاء الله سأفتح هذا القدر إن شاء الله. آه في القدر برياني لخنو. اليوم آه أشارككم برياني لخنو. الآن آه <clears throat> طبخت اليوم لإخواتي ولإخواني ولأسرتي، وأشارك معكم الآن إن شاء الله. نعم، أنا خديجة الكبرى من بنغلاديش، لذلك أقول باللغة باللغة البنغالية. آه সম্মানিত আমার অডিয়েন্স এবং যারা দেখতেছেন সবার প্রতি শুভ সন্ধ্যা। বাংলাতে আমি আরবি পছন্দ করি এবং আরবিতে কথা বলি সেই জন্য। আচ্ছা, আজকে হচ্ছে আমি একটুখানি বাংলায় বলি, সেটা হচ্ছে আজকে আমি বিরিয়ানি রান্না করেছি। এটা হচ্ছে লখনৌয়ের একটা আভিজাত্যপূর্ণ বিরিয়ানি, সেটা শেয়ার করব এই আর কি। তো এটা হচ্ছে সেই মানে বিরিয়ানির পাতিল, এটা এখন খুলবো ইনশাল্লাহ।
এটা শুধু আসলে এটা হচ্ছে ভারতের একটা ঐতিহ্যবাহী বিরিয়ানি। এটা শুধু শুধু বিরিয়ানিই না, এটা হচ্ছে একটা রাজকীয় বিষয়। আর হচ্ছে এটাতে জাফরান ব্যবহার করা হয়, আরও অনেক ধরনের মশলা ব্যবহার করা হয়, যেটার জন্য এটা এটা মানে ঐতিহ্যপূর্ণ আর কি বলা চলে। কিন্তু আমার যতটুকু সামর্থ্য হয়েছে আমি সে অনুযায়ী চেষ্টা করেছি। একটা মানে প্রাচীন আভিজাত্য এটার মধ্যে। নাম আনা মুআল্লিমা, আমি I am a teacher in মাদ্রাসা। তো এটা খুলবো ইনশাল্লাহ। তো এখন আবার একটু অ্যারাবিকে কথা বলবো। এটার মধ্যে কি কি ব্যবহার করেছি, কিভাবে রান্না করেছি সবই বলবো ইনশাল্লাহ, অ্যারাবিকে বলবো। আচ্ছা, আল-ইয়াউমা উশারিকুকুম তাবাকি মুমাইয়িজা আল্লাযী তাবাখতুহু আল-ইয়াউম সাআফতাহু হাযাল বিরিয়ানি লাইসা মুজাররাদ তাআম বাল হুয়া মাজিজুন মিনাত তুরাস ওয়াল আরাকা ওয়ান নাকাহা। নাম উশারিকু মাকুম ইনশাআল্লাহ। আস্তাখদিমু মিন ফিহি আল্লাহমু তরিদি বিল আজমি ওয়া আসামনুন নাকি। ইয়ানি এখানে হচ্ছে একটু বাংলায় বলি, যারা বাংলায় আছেন বুঝবেন, গরুর মাংস যেটা হচ্ছে খুব নরম করা, তারপরে ঘি, তারপর হচ্ছে তেল, তারপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, তারপর হচ্ছে আদা রসুন পেস্ট, তারপরে জাফরান, তারপর হচ্ছে কাজু বাদাম, অন্যান্য আরও দুই তিন পদের বাদাম এখানে ব্যবহার করা হয়েছে। আর হয়েছে ওই যে টক দই, আর হচ্ছে বিরিয়ানির মশলা ছিল, আর হচ্ছে অনেক আভিজাত্যপূর্ণ যেটা হচ্ছে লখনৌ বিরিয়ানি রান্নায় ব্যবহার করা হয় সেই ধরনের মশলা, তারপরে গোলাপ জল ছিল, তারপরে কেওড়ার জল ছিল, এই আলহামদুলিল্লাহ। এরপরে রান্না যখন করেছি তখন হচ্ছে এটা প্রসেসটা যদি কারো দরকার হয় তাহলে আমাকে বলবেন, আমি ইনবক্সে ইনশাল্লাহ পাঠিয়ে দিব। আর এটা হচ্ছে বেশি হচ্ছে ঘ্রাণ আসে খুব সুন্দর একটা, যখন পাতিলটা ওপেন করা হয় তখন। তো ইনশাল্লাহ সাআফতাহু আল আন নাকশিফু নাকশিফুল গীতা I আফতাহু সাআফতাহুল গীতা I Sitara আন সিররা মাকলি হুম মালাকি, ইয়ানি ঐতিহ্যবাহী যে রাজকীয়। বসো না এদিকে একটু সামনে একটু আনো, হ্যাঁ। তারপর হচ্ছে আল-আন ইনশাআল্লাহ সাআফতাহু আও নাকশিফু সিতারা আন সিটরি মালাকি গীতাউল বিরিয়ানি আফতাহু আল-আন আর রাইহাতু তামলাউল মাকান ইনশাআল্লাহ।
قصيدة قصيدة هكذا من التوابل النكهات. ليس هذا طعاما فقط بل هو تراث يقدم في قدر الفضي. يعني আজ এটা রান্না করে এতটাই খুশি হয়েছি, বিরিয়ানির ঢাকনা খুলতেছি না, ঢাকনা খুলতেছি আর তার সাথে সাথে সুবাতাসে মনে হয় ভরে যাচ্ছে চারপাশ, যেন মশলার ঘ্রাণে একটা কবিতা মতো। শুধু খাবার নয়, একটা ঐতিহ্য। আর পরিবেশন করেছি এটা, মানে রান্না করেছি এটা ইসের পাতিল, আমার কাছে সোনালি পাতিল নাই, থাকলে সেটাই রান্না করতাম। তারপরে মুমকিন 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 আস্তাইদ্দু লিযাওয়াকি লিল মুতআতি ওয়াস-সাফারি ফি রাইহিল হিন্দিল কদিমা। মানে হচ্ছে বুঝাতে চাচ্ছি যে এটা শুধু স্বাদ না, এটা যাতে হয় আনন্দ এবং প্রাচীন ভারতের সেই লখনৌ বিরিয়ানির আর কি একটা সুবাস। ইনশাআল্লাহ সাআফতাহু আল আন মাকুম। আ ইনশাআল্লাহ। নাম মানা আনতুম هل أنتم مستعدون؟ Are you ready? I'm very excited. إن شاء الله. মিন আইনা আনতা তুশাহিদ উক্তুব ফি তালিক ওয়া কাইফা তামাত্তা, মানে কোথা থেকে আপনি দেখছেন এবং আপনি কি, আপনার কি ভালো লাগতেছে বা আপনি কি একটু উপকৃত হয়েছেন আমাকে জানাবেন। হ্যাঁ, আর যদি সম্ভব হয় এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে আপনার যারা আছে পরিচিত তারা এই স্বাদ অনুভব করতে পারে, মানে একটু দেখতে পারে। আমার যদি সম্ভব হতো আমি আপনাদেরকে পাঠিয়ে দিতাম বা দাওয়াত দিতাম আমার এখানে ইনশাআল্লাহ। বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জামিল জিদ্দান। কাইফা তামাত্তা, কাইফা তামাত্তা, আপনার টিস্যু লাগবে। কাইফা তামাত্তা ফি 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 হাযা তাবাখ, ফি হাযা আল-কিদরি, ফি হাযা লখনৌ বিরিয়ানি।
আমি এটি করবো, সমস্যা নেই। في هذا البرياني أستخدم أي أكون أي أصنف في في هذا المكونات الذي التي استخدمتها। আমি যে সমস্ত উপকরণ ব্যবহার করেছি, আর লাহমুত তরিদি বিল আজমি মাল আজমি, হাড্ডি সহ মাংস ব্যবহার করেছি। তারপর হচ্ছে আসামনুন নাক্কি ওয়াজাইত আজাইত মানে হচ্ছে পরিশুদ্ধ ঘি ব্যবহার করেছি। তারপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, ইয়ানি আল বাসল মাকলি, ইয়ানি বেরেস্তা। নাম وأيضا زنجبيل والثوم وحليب والزعفران ومع وكازو واللوز آه وزبادي يعني দই আর কি। তারপর হচ্ছে তাওয়াবিল বিরিয়ানি ওয়া তাওয়াবিল ফকিরা, হুম মাউল ওয়ার্দ মাউল কেওড়া আইদান। নাম <clears throat> آه نعم كيف كيف تمتع؟ نعم هل تشاهدون؟ ما شاء الله جميل جدا. ولون الزعفران هنا، لون الزعفران ما شاء الله. ومسرورة مسرورة جدا لأن أشارك معكم فيديو لخنو برياني ما شاء الله. شكرا أخي. وهم ينتظرون أطفال، يعني بنت أخي ابن أخي وأخوات أيضا هم ينتظرون الآن إن شاء الله. كيف أقول؟ نعم. হুম মাশাআল্লাহ। জাফরানি লখনৌ বিরিয়ানি, এটা হচ্ছে ভারতের একটা প্রসিদ্ধ বিরিয়ানি। তো এটা আমি রেসিপি ফলো করেছি এবং সে অনুযায়ী রান্না করেছি, মশলাগুলো অর্ডার করে আনিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। সবার দাওয়াত রইল ইনশাআল্লাহ। হুম কেমন উপভোগ করছেন সেটা আমাকে বলবেন। হুম মাশাআল্লাহ, শুক্রান। যার হচ্ছে কোনো মানে কোনো সমস্যা থাকে ব্যক্তিগত বা হচ্ছে ধার্মিকতার ব্যাপারে, সে হচ্ছে এটা অ্যাভয়েড করবেন অনুগ্রহ করে। হুম নাম الآن آه أرجو آه الآن إن شاء الله شكرا جزيلا لكم على المشاهدة والمتابعة. آه أرسل لكم تحياتي تحياتي القلبية ودعوتي الصديقة للجميع. أهلا وسهلا بكم في أي وقت آه لا بأس، وأتمنى لكم يوما جميلا وحياة سعيدة. آه لا أستاذ إبراهيم خليلي، لا أستاذ، لماذا قلت هكذا؟ قلت آه قلت آه أرسل لكم تحياتي قلبية ودعوتي الصديقة للجميع. نعم قلت في أي وقت. نعم شكرا، إلى اللقاء، مع السلامة، السلام عليكم ورحمة الله.